সপ্নে দেখে আমি কিভাবে কাজটা শিখেছিলাম বন্ধুরা, আজকে আপনাদেরকে সেই গল্পই শোনাবো। তো চলুন বন্ধুরা, শোনা যাক। আমি ছোটোবেলা থেকে দেখতাম দর্জির কাছে গেলে তারা কাজ করে, আমার খুবই ভালো লাগতো। তারপরে হচ্ছে আমার দুইটা খালা আছে, তারা যখন কাজ শিখতো তখন আমি সারাক্ষণ তাদের কাছে গিয়ে বসে থাকতাম। তারা আমাকে ভীষণ মারতো যে তুমি কেন এখানে এসে বসে থাকো, তোমার কি পড়াশোনা নাই? কিন্তু আমার তো সব থেকে ভালো লাগতো যে আমি যদি একটু কাজ করতে পারতাম, মেশিন চালাইতে পারতাম, তাহলে হয়তো ভালো লাগতো। তারপরে যাই হোক, বিয়ে হয়ে গেল। বিয়ের পরেও আমি অনেক সময় দেখা যেত যে দোকানে গিয়ে বসে থাকতাম, কারণ আমার সব সময় ইচ্ছে করতো নতুন নতুন জামা পরতে। আমার ছোটোবেলা থেকেই পোশাকের উপরে একটু অন্যরকম আকর্ষণ ছিল, যেটা আমি তেমনভাবে পাইনি। অ্যাকচুয়ালি আমার আব্বু ছোটোবেলা থেকে দেখতেছি সে ঢাকায় থাকে, সে যখন যা নিয়ে আসতো ঢাকা থেকে তখন আমাদের সেটাই পরা হতো। তো আমার ভীষণই ইচ্ছে ছিল যে আমি এই টেলার্সের কাজটা কখনো শিখব। তারপরে বিয়ে হলো, বাচ্চা হলো, কিছুতেই শিখতে পারলাম না। একদিন আমি ঘুমিয়েছিলাম, তারপরে আমি স্বপ্নে দেখলাম যে আমি মেশিন চালাইতেছি। তো আমার ভিতর থেকে আরও আগ্রহ জাগলো যে আমি যেহেতু স্বপ্নে দেখেছি তাহলে হয়তো এই স্বপ্নটা সত্যি হবে, কারণ ঘুমিয়ে থাকা স্বপ্ন বাস্তবে আনতে খুবই কষ্ট হয়। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম, আমাকে কি ৫,০০০ টাকা দিবেন, আমার কাজ শিখতে হবে। বলে তোমার মেশিন নাই, তারপরে হচ্ছে তুমি কাজ শিখে কী বা করবে, তুমি তো কাজই করতে পারো না। আমি তাকে অনুরোধ করেছিলাম যে আমাকে কাজ শিখতে টাকা দেন, নয়তো আমাকে একটা মেশিন কিনে দেন, আমি যে কোনোভাবেই আমি কাজটা শিখতে পারবো। কিন্তু সে আমাকে মেশিনও কিনে দিল না, কাজ শিখতে টাকাও দিল না। আমি সাথে সাথে আমার আম্মুকে ফোন করলাম। আমার আম্মুকে বললাম যে আম্মু, বিয়ের পরে আমাদেরকে তো তেমন কিছু দাওনি, তাহলে একটা মেশিন কিনে দাও, আমার খুবই ইচ্ছে করছে যে আমি নিজে মেশিন চালিয়ে ড্রেস বানাবো। তারপরে আমার আম্মু কথাটা শুনলো, আমার আব্বুর কাছে ৫,০০০ টাকা পাঠিয়ে দিল ঢাকায়। তখন আমি ঢাকায় থাকতাম। আমার আব্বু টাকাটা দিতে গেল বাসায়, কিন্তু আমার হাজব্যান্ড টাকাটা নিল। মেশিনটা সেকেন্ড হ্যান্ড কিনে দিয়েছিল, আমি তখন সেটাও বুঝিনি। মেশিনটা দেখতে আমি ততটা নতুনই দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি জানতে পারি মেশিনটা আরও কম দামে কিনে আমার ৫,০০০ টাকা থেকে সে আরও টাকা মেরে দিয়েছিল, কিন্তু মেশিনটা কিনে দিয়েছিল। তারপরে যাই হোক বন্ধুরা, আমি তো কাজ করতে পারি না, তখন আমি কি করব, মেশিন চালাতে তো ভীষণই ইচ্ছে করে। তখন আমি নিজের যে পরার কাপড় ছিল, গ্রামীণ চেকের কাপড়গুলো তখন খুবই ভালো দেখতে, তো ওই কাপড়গুলো আমি ঘরে বসে কাটতাম, কিন্তু আমি পারতাম না, পেপার কাটতাম, কিন্তু আইডিয়া ছিল যে আমার এইভাবে কাটতে হবে। কিন্তু আগ্রহও ছিল কাজের প্রতি অনেকটা, যে আমার কাজ আমি ইচ্ছে করলে শিখতে পারবো। কোনোভাবেই আমার হাজব্যান্ড এখন কাজ শেখারও টাকা দেয় না, যেখানে যায় সেখানেই বলে ৫,০০০ টাকা দিতে হবে কাজ শেখার জন্য। তারপরে যাই হোক, আমার কাছে সেই টাকাটা ছিল না। আমার মেয়ে যখন কেজিতে পড়ে, তখন হচ্ছে আমি একটা স্কুলে দিয়েছিলাম। তখন সেখানে বেতন দিয়ে পড়াতে হতো, 2500 টাকা বেতন আর 3000 টাকা ছিল ভর্তি ফি। কিন্তু সেখানে পড়াশোনা করতো, আমার তো মন চাইতো যে আমি কাজ শিখি। তারপরে আমার সামনে, মানে আমার বাসার সামনে আরেকটা স্কুল ছিল, জাগো স্কুল। তো জাগো স্কুলে আমার মেয়েকে ভর্তি করলে আমাকে কাজ শিখাবে, আমি এটা শুনতে পারলাম। তখন আমার মেয়েটাকে এনে আমি সেই স্কুলে ভর্তি করে দিলাম। জাগো স্কুল সারা বাংলাদেশে মনে হয় তখন একটাই ছিল ঢাকায়, জাগো স্কুল। তখন সেই স্কুলে আমি আমার মেয়েকে দিলাম। দেওয়ার পরে ওইখান থেকে আমাদেরকে কাজ শেখানোর জন্য বলা হলো। তো আমি সেখানে নাম দিলাম, ভর্তি হইলাম। আর আমার বাচ্চাও পড়াশোনা করতো। আর সেখানে হচ্ছে বাহিরে থেকে, মানে আমেরিকা থেকে ওখানকার লোকজন আসতো, তারা আমাদের ছবি টবি অনেক কিছু নিয়ে নিল। তারপরে যাই হোক বন্ধুরা, আমি কাজটা শিখতে গেলাম। তখন 6 মাসের কোর্স ছিল, যে 6 মাসের মধ্যে ওখানে কাজ শিখিয়ে দিবে। তো ওখানে বাহিরের থেকে কাপড় আসতো, খুব মসৃণ জর্জেট কাপড়, ওটা দিয়ে কাজ শেখানো হতো। তারপরে আমার তো আগ্রহ ছিল, আমি কাপড়টা ধরতে পারতাম না, কিন্তু আমার একটাই ইয়ে ছিল যে আমার কাজ শিখতে হবে। তারপরে আমি কাজটা শিখলাম। 6 মাসের কোর্সের জায়গায় আমি 1 মাসে কাজ শিখে নিলাম। আমি 1 মাসের মধ্যেই অর্ডার নিতে শুরু করলাম। আমি টুকিটাকি টাকা ইনকাম করতে শুরু করলাম। তখন আমার হাজব্যান্ডকে বললাম, দেখেন ইচ্ছা থাকলেই উপায় হয়, কারণ আমি কখনো ভাবিনি যে আমি মেশিন কেনার টাকাটা কোনো জায়গায় থেকে জোগাড় করতে পারবো বা মেশিনটা আমি কিনতে পারবো, কিন্তু আম্মু মেশিনটা দিয়েছিল বলে আজকে আমি এতটুকু আসতে পেরেছি। তাই আমি সবাইকে একটা কথাই আমি জানাইতে চাই, আগ্রহ থাকলে সব কিছু করতে পারবেন আপনি। আপনার মনে মনে অনেকটা আশা থাকতে হবে যে আমি কিছু করতে পারবো। তখন আমার আম্মু মেশিনটা দেওয়াতে আমি অনেক খুশি হয়েছিলাম। বিয়ের সময় যদি আমাকে 2 লাখ টাকার মালও দিত তাহলে আমি এত খুশি হইতাম না যে মেশিনটা দিয়েছিল। তারপরে যাই হোক বন্ধুরা, আমি সেখান থেকে কাজ শিখে আস্তে আস্তে আমি অর্ডার করতে শুরু করলাম। তারপরে আমি সেখানে অনেক টাকা ইনকাম করলাম। এখনও এই কাজটা চালিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমার যে আয় হয়, আমার সকল বিজনেসের পুঁজি আমি এখান থেকে নিয়ে তারপরে বিজনেস শুরু করি। এখন আমি একটা ব্যান্ডের, হেয়ার ব্যান্ডের হচ্ছে বিজনেস শুরু করেছি, তাও এই টাকা দিয়ে আমি হাঁস মুরগি, চীনা হাঁস, রাজহাঁস যাই বলেন না কেন, আমি যাহা কিছু লালন পালন করি সবই আমার এই মেশিনের টাকায় থেকে। আমি আমার বাচ্চাদেরকে পড়াশোনা করাইছি এই মেশিনের টাকায় থেকে। তো স্বামীরা সবসময় মনে করে যে না, স্ত্রীরা যেটা বলে সেটাই ভুল। তো বন্ধুরা, ইচ্ছে থাকলে।